হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা কানাডার বেশ কয়েকটি অ্যাপ্লিকেশনের প্রসেসিং ফি এবং অ্যাপ্লিকেশন ফি পরিবর্তন হতে যাচ্ছে পহেলা ডিসেম্বর থেকে। এই তথ্যটি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব। বিশেষ করে যারা এই ক্যাটাগরিগুলোতে আবেদন করবেন, পহেলা ডিসেম্বরের আগে যদি তারা আবেদন করেন তাহলে তারা আগের ফি অনুযায়ী অ্যাপ্লিকেশনগুলো ড্রপ করতে পারবেন। কিন্তু পয়লা ডিসেম্বর পার হয়ে গেলে তখন কিন্তু তাদেরকে নতুন রেটে অ্যাপ্লিকেশন ফি জমা দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। সুতরাং বাড়তি খরচ এড়াতে আপনারা যত দ্রুত সম্ভব, যেহেতু হাতে সময় কম, আর মাত্র দশ দিন সময় রয়েছে, দশ দিন বা এগারো দিন, এই সময়ের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ড্রপ করতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক যে কোন কোন ক্যাটাগরি অ্যাপ্লিকেশনগুলোর ফি বর্ধিত করা হচ্ছে। আমাদের মূল ভিডিওতে, বিস্তারিত ভিডিওতে আপনারা এই তথ্যগুলো জেনে নিন। On December thirty-first, uh, on December first, application and processing fee for several types of visitor, worker, and student applications to Canada will increase. তো এখানে বুঝতে পারতেছেন কয়েকটা ক্যাটাগরি, একটা হচ্ছে ভিজিটর, ওয়ার্কার এবং স্টুডেন্ট। এই তিনটি ক্যাটাগরির মধ্যে কিছু সাব ক্যাটাগরি রয়েছে, তাদের অ্যাপ্লিকেশন ফিগুলো মূলত ইনক্রিজ করা হচ্ছে। Immigration, Refugee and Citizenship Canada will increase fees for multiple applications for temporary residents seeking to extend their status or gain entry into country. তো এখানে গভর্নমেন্টের ফি, তো গভর্নমেন্টের যে সংস্থা অর্থাৎ ইমিগ্রেশন ডিপার্টমেন্টের যে সংস্থা আইআরসিসি, তারাই মূলত এই ফিটি ইনক্রিজ করতেছে। তবে সকল সেক্টরে কিন্তু এই অ্যাপ্লিকেশন ফি ইনক্রিজ হচ্ছে না এই মুহূর্তে। বেশ কিছু টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে মূলত এই ফিগুলো ইনক্রিজ হচ্ছে। তো কোন কোন ক্ষেত্রে ফি বাড়তেছে সেটা এখানে দেখতে পাচ্ছেন। Restoration to restoration of temporary resident status application, বিশেষ করে ভিজিটর, ওয়ার্কার এবং স্টুডেন্ট, তাদের যদি আপনার টেম্পোরারি রেসিডেন্ট স্ট্যাটাসটাকে রেস্টোরেশনের প্রয়োজন হয়, এক্সটেনশনের প্রয়োজন হয়, তাদের যে অ্যাপ্লিকেশন সেটার জন্য অ্যাপ্লিকেশন ফি ইনক্রিজ করা হবে। Authorization to return to Canada applications, এরপরে ক্রিমিনাল রিহ্যাবিলিটেশন অ্যাপ্লিকেশনস, অর্থাৎ কারো যদি প্রিভিয়াস সিরিয়াস ক্রিমিনালিটি থাকে সেখান থেকে তিনি যে রিহ্যাবিলিটেশন পেয়েছেন, করেছেন, নতুন করে তিনি তার স্ট্যাটাসটা ফিরে পেতে চাচ্ছেন বা এখানে ভিসা পেতে চাচ্ছেন, এই ধরনের ব্যক্তিদের অ্যাপ্লিকেশন ফিগুলো ইনক্রিজ হচ্ছে। টেম্পোরারি রেসিডেন্ট পারমিট বা টিআরপি, এটা টেম্পোরারি রেসিডেন্ট ভিসা না, কিন্তু এটাকে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট বলা হয়। কি জন্য? এটি একটি বিশেষ সুবিধা যেটি কানাডার বর্ডার সার্ভিস এজেন্সিরা সাধারণত বর্ডার থেকে এই সুবিধাগুলো দিয়ে থাকে বিশেষ ব্যক্তিদেরকে। The department has not yet release the updated application fee, অর্থাৎ নতুন যে ফিটা এটা এখনও আসে নাই, কিন্তু এই ফিগুলো বৃদ্ধি পাবে এটা আপনাদেরকে বলে আপনাদের আসলে জেনে লাভটা কী হলো, এইভাবে এই বিষয়টা মনে করতেই পারেন। যারা একত্রিশ পয়লা ডিসেম্বরের আগে আবেদন করবেন তাদেরকে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার উদ্দেশ্য যে এই ধরনের কোনো অ্যাপ্লিক্যান্ট যদি থেকে থাকেন out of Canada or inside Canada, তারা যাতে করে আগের ফি অনুযায়ী অ্যাপ্লিকেশন ফিগুলো জমা দিতে পারেন। এটাই মূলত অ্যাকচুয়ালি আপনাদেরকে জানানোর উদ্দেশ্য। বর্ধিত ফি যখন আমাদের হাতে আসবে আবার সেটা আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো বর্তমানে যে ফিগুলো রয়েছে সেটা একটু দেখে নিন। Current application type restoration of visitor status, এক্ষেত্রে দুইশো উনত্রিশ Canadian dollar current application fees. এরপর রেস্টোরেশন অফ স্টুডেন্ট স্ট্যাটাস, এক্ষেত্রে ফি হচ্ছে তিনশো উনআশি Canadian dollar. Restoration of worker status, এখানে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে তিনশো চুরাশি Canadian dollar. Authorization to return to Canada চারশো উনষাট পয়েন্ট পঞ্চান্ন Canadian dollar. Inadmissible on grounds of criminality, এক্ষেত্রে ফি হলো দুইশো উনত্রিশ point seven seven Canadian dollar. এরপর inadmissible to grounds of serious criminality, এক্ষেত্রে হচ্ছে এগারোশো আটচল্লিশ পয়েন্ট সাত আট কানাডিয়ান ডলার। এরপরে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট, এক্ষেত্রে ফি হচ্ছে দুইশো উনত্রিশ পয়েন্ট সাতাত্তর কানাডিয়ান ডলার। তো এই ফিগুলো অলরেডি এক্সিস্টিং, এখানে ইনক্রিজ করা হবে, তখন এর থেকে বেশি হারে ফি দিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তো বর্ধিত স্ট্যাটাসটা যখন আমরা জানবো সেটা অবশ্যই জানাবো। আপাতত ইন্টারনাল পলিসি মেকারদের থেকে খবর পাওয়া যে এই ফিটি ইনক্রিজ হচ্ছে, যার কারণে আপনাদেরকে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার চেষ্টা। What happens if clients paid the old application fee? In most cases, applicants who submit a complete application to I R C C with the old fee uh, will not need to worry about fee change uh, after the fact. When applying online, the application is received immediately, ensuring that valid submission can be confirmed instant, uh, instantaneously or soon after submission. If an application is sent by mail, there will be a delay between when the applicant sent the needed documents and when I R C C received them. Fees may change during this time. In most cases, an application uh, won't be rejected if the applicant paid the complete old fee, submitted a complete application and mailed the application before the fee change occurred. তো এই আগের ফিটি কিন্তু সেই সময় পর্যন্ত আপনারা বলবৎ পাবেন, যে সময় পর্যন্ত না এটি বর্ধিত যে ফি সেটি কার্যকরী হয়েছে। সুতরাং এই সুযোগটি আপনারা কাজে লাগাতে পারেন। এখন পর্যন্ত যেহেতু এটি এখনো বৃদ্ধি পায়নি, সুতরাং যত দ্রুত সম্ভব অ্যাপ্লিকেশন প্যাকেজের কাজগুলো দ্রুত কমপ্লিট করে ফেলুন। ল অফ লয়ারের অফিসে অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকলে তাদেরকে বলুন দ্রুত যাতে তারা এই প্রসেসিংগুলো শেষ করে ফেলে। In the event that you do not have to submit an additional payment on account of fee increase, I R C C will instruct you on how to pay the adjusted application fee. তো এখানে বিষয়টি যদি আপনাদের অ্যাপ্লিকেশন ওল্ড সিস্টেমে কেউ যদি অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করে থাকেন, এখন দেখা গেল যে তার অ্যাপ্লিকেশনটা সময় মতো অ্যাকনোলেজমেন্ট পেলো না, তাহলে সেটা যদি আপনার নির্দিষ্ট সময় পরে সেখানে সাবমিট হয় তাহলে যেটা হবে তখন ওই অ্যাডিশনাল ফি আপনাকে পেমেন্ট করতে হবে, অথবা আগে যে পেমেন্টটা দিয়েছিলেন সেটা রিটার্ন নিয়ে নতুন করে ফি পেমেন্ট করতে হবে। এতে করে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা কিছুটা হলেও ডিলে হবে। How to pay the difference on a I R C C application after an application fee change. তো এখন যদি কাউকে বর্ধিত ফি দিতে হয় কিভাবে দিবেন? In some cases when an application applies on paper, if they have paid the old fee for their application prior to the fee change, they will be asked to pay the difference and will receive instruction on how to submit the receipt after doing so. বিশেষ করে পেপার অ্যাপ্লিকেশনে কিন্তু একটা ঝুঁকি রয়ে গেছে। অনলাইন পেমেন্ট দিলে তো আপনি পেয়ে গেলেন যে হ্যাঁ নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, সাথে সাথে পেমেন্টটা কেটে নিল। কিন্তু পেপার অ্যাপ্লিকেশন যারা করবেন তাদের দেখা গেল অ্যাপ্লিকেশনটা অফিসে পৌঁছাতে, অর্থাৎ ইমিগ্রেশন অফিসে পৌঁছাতে দেরি হয়ে গেল, তখন তো তাকে বর্ধিত হারে ফি দিতে হতে পারে। সেক্ষেত্রে আপনি যে ফার্দার ইনস্ট্রাকশন পেলে তারপরে তার আলোকে বর্ধিত ফি দিবেন। এক্ষেত্রে আপনাদের সময় একটু বেড়ে যাবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। How to obtain a receipt. Calculate the fee difference. The applicant must calculate the difference between the old fee and the new fee. This includes paying the difference for any charge, uh, sorry, any changed fees applicable to family members. Make the payment. The pay, uh, applicant should use the make an additional payment or pay other fees category in I R C C online payment tool. Under quantity, the total fee difference should be entered, new fee minus old fee. Uh, one receipt will be issued for each payment. Payment can be made in a single transaction or repeated for multiple receipts. To complete the payment, the applicant must create an I R C C account or sign in an existing one. তো অনলাইন পেমেন্টের ক্ষেত্রে তো অবশ্যই আপনাকে সাইন ইন করে দিতে হবে। পেপার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে পে অর্ডার করে আপনারা দিতে পারেন। সাবমিট অথবা এখন তো পেপার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অনলাইনেই ফি নেয়, আপনাদেরকে জাস্ট রিসিপ্টটা প্রিন্ট আউট করে পেপার অ্যাপ্লিকেশনের ট্যাগ করতে হয়। Submit the receipt. Uh, the applicant must follow the instructions provided in the initial fee request to send the them by I R C C on how to submit the receipt. তো আজকের আলোচনাটা একদম শর্টকাটে আমরা সেরে ফেলতেছি। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, যারা এই ধরনের কোনো আবেদনের সাথে যুক্ত, অবশ্যই অ্যাপ্লিকেশনগুলো দ্রুত ড্রপ করার চেষ্টা করুন। আর ভবিষ্যতে যারা এই ধরনের আবেদন করবেন তাদেরকে মাথায় রাখতে হবে বর্ধিত ফি দিয়ে তাদেরকে আবেদন করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।